নমস্কার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধবগণ, আমার প্রতিবেশী, আমার গ্রামের সমস্ত মা বোন এবং দাদু দাদা কাকা জেঠা মামা সকলকে জানাই প্রণাম। আমরা আজকে আমাদের অনেক দিন অপেক্ষার পর আজকে সবার সামনে তুলে ধরেছি আপনাদের আনন্দ দেওয়ার জন্য, একটুকু মনটাকে সতেজ করার জন্য। শুনছেন, আমি পাঁচ হাজার মাইনে করা ফোর ক্লাস দারোয়ান সনাতন সামন্ত বলছি। আমার ভাই টিভিতে গান গাইবে, সবাই শুনতে যাবেন। এই যে এই যে যে নগেন খুঁড়ো, এই যে এই যে এই যে আব্দুল চাচা, তোমরাও আমার ভাইয়ের গান শুনতে যাবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমাকে ফোর ক্লাস দারোয়ানের পরিচয় নিয়ে বেঁচে থাকতে হবে না। এবার আমার পরিচয় হবে দূরদর্শন শিল্পী চন্দন সামন্তের দাদা। বলি হ্যাঁ গো, আমরা গাছে তো আমরাই ফলে, আম তো ফলে না। পাগলি রে, এ যুগে কেউ কারো নয়, কেউ কারো নয়। হোয়া।